কি চাষ করতে যায় জীবনের ঘুরতে গেল, কে যে বাল করতে আইছিলাম আমি, জীবনে তো কোনোদিন মাঠের ধারেও আসি নাই, এইবার করতে আইসি আমার জীবনটা যায় যায়। এই পিজি, আরে আল্লাহ রে, কি পিস হয়েছে, হ্যাঁ দানার নামে কোনো নাই, এ মাথা পুড়িয়ে গেছে। আমি এখন এই পিস নিয়ে কি করবো? হ্যাঁ এই ও কি ডারে আসতেছে, ও কি ডারে, দাঁড়াও গো, দাঁড়াও বাবু, বাবু কোন যাচ্ছ গো?
কি হয়েছে বাপু?
ওই যে এসো তো একটু, এটাও তো আমার এই পিজির আমি নতুন চাষ বুঝছো, আগে কোনোদিন করি নাই সব কাজ, এবার মনে করলাম একটু জমিন একটু পিস চাষ করি।
হ্যাঁ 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 হ্যাঁ
গত বছর পিসের দাম খুব গেল, লোভে পরে পিস লাগাতে গেছিলাম বুঝছো।
হ্যাঁ, তুমি বাবু আবার অকামের তেজ মারিছো কে?
আরে বাবু ওই যে করলাম লোভে পড়েছিলাম বুঝো না, তো কোনোদিন তো করিটে নাই।
হ্যাঁ,
এই দেখো পুরি টুরি কি অবস্থা, আমি কি করবো কিছু বুঝতে সুঝতে পারছি না, বুদ্ধি থাকলে একটু দাও না। এই দেখো, এই দেখো তো কি অবস্থা, দাও পুড়িয়ে দিয়ে দাও, ধুনিয়ার পাতা মাথা কি একদম সব লড়ে বেড়ায়। তো কি করবো আমি কিছু বুঝতে পারতেছি না।
এখন বিষয়টা হচ্ছে কি বুঝছো বাপু, এই পিসের দানা যদি তুমি ঠিক করতে চাও, হ্যাঁ, আমার কাছে একটা অগাধের বোঙা মারা বুদ্ধি আছে, অগাধের বোঙা মারা বুদ্ধি আছে, একদম ফাঁকি নবীন।
হ্যাঁ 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 ভালো হবেন তো, উঠবে নি তো, মরাটা থাকবি না?
হ্যাঁ, একদম উঠে দাঁড়া পড়বি নি, না মোরা তো সব শুয়ে পড়বি নি, একদম হেভি হবে একদম।
সত্যি তো? এই দাও তো বাবু, এই কি করা যায়?
হ্যাঁ, এই যে খিঞ্জেল মারা বিষ আছে না, খিঞ্জেল মারা বিষ, হ্যাঁ নেকে নাও।
হ্যাঁ মেখে নেবো। দাও তো এদিকে কি অবস্থা একটু দাও তো, দাও তো এইদিকে কি দেবো একটু দেখে আমাকে একটু বুদ্ধি মধ্যে দাও তো, আমি তো আর পাচ্ছি না গো বাপু, আর তো মাথা সাদে ঘুরিয়ে যাচ্ছে।
ও তাই তো এই মাথায় তো সেই অবস্থা। ওই ঘটনা আছে কি, ওই ইঁদুর মারা বিষ আছে না, বুঝছো, ইঁদুর মারা যে বিষগুলো, ওই বিষগুলো প্রতিটা পেঁয়াজের দানার ঘুরে ঘুরে সামা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার যেমন ধরো যে ইঁদুর মারা বিষ আছে, ওই পেঁয়াজের ঘুরে ঘুরে দিতে হবে ভরিয়ে, বুঝছো।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আছে যে এই ক্যারাইটে বিষ আছে না, ওইটা তোমার দিতে হবে ছিটাইয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তুমি 2 দিন টাইম দিলে আমার, বুঝছো বাবু, এই পেঁয়াজের দানাগুলো সব আমি শোয়া ফেলতে পারি, একদম মনে করো
হ্যাঁ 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 হ্যাঁ
হুমুন্দি কয় কিরা?
ভিআইপি ভাবে করে ফেলতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখন আমার তুমি 2 দিন টাইম দাও, হ্যাঁ, সব পেঁয়াজের দানাগুলো একদম ফাঁকিং করে ফেলবো না, একদম ফুল ফাঁকিং, একদম তুমি এসে দেখো খালি সাদা আর সাদা পেঁয়াজের দিকে, একদম ফুল।
2 দিন দেবো একদম তো, ভুঁই একদম তত্তাজা হয়ে যাবে না একদম। তো বাপু আমি তো গরিব মানুষ বুঝছো, এই প্রথম একটু জমি একটু লিস্ট টিস্ট কেটে পিস লাগাচ্ছিলাম, নিয়ত করলাম গতবারে যে ভালো পিস হয়েছে ওই লোভে লোভে কামটা করেছিলাম।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, পেঁয়াজ মানে বাবু ভালোই বানাইছিলে বুঝছো, ওই জায়গা জায়গা আসলে কাজের ভোঙা মারি ফেলছো তুমি।
হ্যাঁ আচ্ছা যাই হোক বাপু, এখন আমার কয় টাকা খরচ হবে যদি একটু কইতে এনে।
বিষয়টা হচ্ছে তোমার আর বেশি, তুমি গরিব মানুষ তো, তোমার আর বেশি টাকার মাল মাটি দিতে পারতিস না।
হ্যাঁ হয় গো, হয় হয়
হ্যাঁ, ওই 3 5 1800 টাকা হয় বুঝছো, তুমি 1500 টাকা দিয়ে নে,
হ্যাঁ কি হয়ে যাচ্ছে
হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে।
একটু কুমা টুমা দাও গো।
তাহলে দুই পাশা 1300 টাকা হয়, তাহলে দুই পাশা তুমি 1000 টাকা দিয়ে নেয়, বুঝছো?
হ্যাঁ 1000 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার হবেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিষ দেবো কি জানো তো, ওই ইঁদুর মারা বিষ প্রতিটা গাছের গুড়ায় গুড়ায় সামা দেবা, বুঝছো?
আর আমি তো বুঝি না গো, একটু বলে দিলে ভালো হতো।
বুঝো নাই? ওই প্রতিটা পেঁয়াজের গুড়ায় গুড়ায় ইঁদুর মারা বিষ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
লোকের মাথায় যে সামা সামা দিবা, এ বাবা একদম দিয়ে দিবা, বুঝতে পারিস?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
তোমার এই পিস সব মনে করো দাঁড়ায় নেবে, শুয়ে পড়বে নি।
তাহলে দুদিন সময় দেবো।
হ্যাঁ 2 দিন সময় দিতে হবে তোমার।
আমি গরিব ধরিব মানুষ, ওই তো টাকা পয়সা গুছাই গুছাই তোমার একটু খবর দেবো।
ওই যে বললাম দুই পাশা 1300 টাকা হয়, তুমি 1000 টাকা দিবা আমার একদম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হবেন গো বাবা। তা চলো বাড়ি যাই।
আচ্ছা চলো, তারপরে দেখবো না বিষয়টা, আমি মাথায় নিলাম, দেখবো না।
হ্যাঁ চলো। হ্যাঁ একটু দেখি। হ্যাঁ আগে বিষ কি গো, এটা তো শুনলাম।
কেরাইটে বেশি মানুষ খালি এবারে তাজা হয়ে যায়, সেই বিষ দিয়ে মনে করো তোমার পেঁয়াজ শোয়া ফেলবো আমি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
হুমুন্দি কয়
একদম।
এই শালার বুদ্ধি,
গিরা?
আমি তো মনে করো অসুবিধা কাছে বোমা মেরে বেড়াইনি, একদম সেই হয়ে যাবে।
তা তো জানতাম না গো। এই শালা মানুষ মরা বিষ দিয়ে পিছিয়ে পড়ে। যাই হোক, ভালো বুদ্ধি দিলে এখন যা হয়।
সে এটা পাইছি, আজ অসুবিধা কাছে বোমা মেরিয়ে দেবো। কিছু টাকা তো ইনকাম হইলো, ইঁদুর মারা বিষ দিয়ে। ও সকাল সকাল একটা চাকরি পেয়ে গেছি, গেলাম, ইনকাম ভালোই হয়।
করে যে কি কাম করলাম, এখন বোর কাছে যদি এই কথা কই, বউ তো আমার ঠেঙাবে নি। হ্যাঁ একটা কাম করেছে, আবার যদি 1000 টাকায় পিজির পাশে খরচ করতে হবে, এমনি টাকা পয়সা নাই। আর তো বুদ্ধি শুদ্ধি যাই যা হয় হবে নি। বোর কাছে যে কই গে কয়াটা দেখি গে কি হয়, মারলে মারবি না একদম এরকমই সব।
হুমুন্দি কয় গিরা?